আজকে ভাই ইউনিক কালেকশন দেখাবো, জর্জেট সুতি কাজ করার মধ্যে সব রকম হাই কোয়ালিটির কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস দেখাবো আজকে ভাইয়া।
আচ্ছা জি,
এটা হচ্ছে আপনার সাথে গলাতে এটা ডিজাইনের কাজ গলাতে দিতে পারবেন। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, পিওর কটন কাপড়। এবং এটা হচ্ছে দেখেন ওড়না একদম 5 হাতের, হাতে কাজ করা থাকবে সাইডে। এবং এই যে দেখেন পুরা অর্গেন্ডি প্রিন্টের একদম পিওর কটন 5 হাতের নামাজি ওড়না। একজন দেখলেই বুঝবে যে না আসলে অরিজিনাল প্রোডাক্ট আর ডুপ্লিকেট নাম থাকলে হবে না ভাই, কোয়ালিটি এবং অরিজিনালটা আপনি যাচাই করে নেবেন। জিমিচু, শুধু রেটগুলা আপনারা না জানলেও চলবে, শুধু নামটা বলবেন। দাম আমরা মনে করেন যে একদম হোলসেল রেট, যেটা বাংলাদেশের কোথাও পাবেন না। 4 পিস, এটা কাথানের উপরে ওড়নাটা ভাইয়া, ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর দেখেন, চমৎকার কালেকশন। এরকম অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনার থ্রি পিস আছে যেগুলো আমরা দেওয়ার সময় পাচ্ছি না। আপনারা কল দিবেন, সামনে পিছনে দুদিকে কিন্তু একদম পুরা জমজমাট কাজ করা ভাইয়া। এরকম ডিজাইনগুলো ব্যতিক্রম, এক একটা ডিজাইন এক এক রকম। ওড়নাগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার। ভাই অনেকেই ফোন দিয়ে বলে থ্রি পিসের ভিডিও দেন, বেডশিটের ভিডিও দেন, আমরা আসলে সময়ের অভাবে দিতে পারছি না। সব রকম কালেকশন পাইবেন আমাদের কাছে, কল দিবেন, নাই বলতে কোনো জিনিস নেই। এখন যেগুলো ট্রেন্ডে আছে সেগুলো কিন্তু আমরা দেখাবো। একদম আরি কাজ করা কাপড় কিন্তু সফট এবং মার্শাল অনেক সুন্দর কালেকশন, আপনারা শুধু কল দিবেন। ইন্ডিয়ান জর্জেট ভাইয়া, এই যে দেখেন যেমন কাপড় তেমন ডিজাইন ভাইয়া।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ঈদ উপলক্ষে খুবই আকর্ষণীয় একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিস্তারিত আমরা তানজিম ভাই এবং সাইদ ভাইয়ের কাছ থেকে জানবো কি সেই আইটেম।
আজকে ভাই ইউনিক কালেকশন দেখাবো, জর্জেট সুতি কাজ করার মধ্যে সব রকম হাই কোয়ালিটির কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস দেখাবো আজকে ভাইয়া।
আচ্ছা জি,
আজকে জায়গা স্বল্পতার কারণে কিন্তু ভাই আমরা মাল দেখানো বা ভিডিও সময়ের অভাবে দিতে পারতেছি না। আপনারা কল দিবেন, কল দিয়ে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের ভিতরে ঢুকবেন। আজকে নিবেন না, ব্যবসার জন্য চিন্তা ভাবনা করছেন কি করা যায়, ঢুকবেন খালি চ্যানেলে ঢুকিয়া দেখবেন, দেখে আজকে নিবেন না, আস্তে আস্তে যাচাই করে তারপরে আপনি মালের আইডিয়া নিয়ে তারপরে আপনি ব্যবসা শুরু করবেন। তারাও আমাদের চ্যানেলটাকে ভালোবাসেন, দেখবেন ব্যবসা উন্নতি করতে পারবেন। এই যে দেখেন ভাই, শুরু করলাম প্রথমেই লাকি কোয়ালিটি সম্পন্ন ভাই, এক কথায়। এই যে দেখেন same catalogue, 100% pure cotton কাপড়ের উপরে ভাই। আজকে শুধু নিয়ে আসছি যে ঈদ উপলক্ষে দোকানে রাখবেন, দোকানে চেহারা পাল্টাই যাইবো। এই যে দেখেন অর্গেন্ডি ফ্রি সাইজ, এটা হচ্ছে আপনার সাথে গলাতে এটা ডিজাইনের কাজ গলাতে দিতে পারবেন। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, পিওর কটন কাপড়। এবং এটা হচ্ছে দেখেন ওড়না একদম 5 হাতের, হাতে কাজ করা থাকবে সাইডে। এবং এই যে দেখেন পুরা অর্গেন্ডি প্রিন্টের একদম পিওর কটন 5 হাতের নামাজি ওড়না। এটার প্রত্যেকটারই আপনি 4টা করে কালার পাবেন ভাই। এই যে দেখেন 4টা করে কালার পাবেন। এটা হচ্ছে দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 1410 টাকা পিস। আপনারা কল দিবেন, নাম হচ্ছে লাকি। আপনারা বলবেন যে ভাই লাকি ডিজাইন দেখান, অসংখ্য ডিজাইন আছে ভাই, শুধু আমরা শর্টকাট দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা একটা ধারণা নিয়ে নিতে পারেন। অনেকে হয়তো বা বলতে পারেন যে ভাই অনেকেই ফোন দিয়ে বলে থ্রি পিসের ভিডিও দেন, বেডশিটের ভিডিও দেন, আমরা আসলে সময়ের অভাবে দিতে পারছি না। সব রকম কালেকশন পাইবেন আমাদের কাছে, কল দিবেন, নাই বলতে কোনো জিনিস নেই। এটা হচ্ছে সিমরান, এটা প্রতি পিস পড়বে হচ্ছে আপনার 1380 টাকা পিস, 1380 টাকা পিস। প্রত্যেকটার কালার আছে, সবগুলা কিন্তু স্ট্যান্ডার্ড কালার ভাই। এবার দেখাবো হানসা, আমরা কিন্তু প্রথমে সবগুলা পিওর কটন কাপড় দেখাচ্ছি ভাইয়া, পরবর্তীতে আমরা কিন্তু আসলে যাব হচ্ছে হাই কোয়ালিটিতে, আর জর্জেটে যাব। হ্যাঁ, ইন্ডিয়ান পাকিস্তানি সব রকম দেখাবো ভাইয়া। এখন যেগুলো ট্রেন্ডে আছে সেগুলো কিন্তু আমরা দেখাবো, একদম আরি কাজ করা। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, পাঁচ হাতের ওড়না। মার্শাল্লাহ দেখেন ভাইয়া, ওড়নাতে সহকারে আপনার পুরো কাজ করা, পুরোটা খুলে দেখানো সম্ভব হচ্ছে না, তারপর আমি যতটুকু চেষ্টা করছি। একদম কোয়ালিটি সম্পন্ন হানসা থ্রি পিস ভাইয়া। এটা পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা পিস। এটারও আপনি কিন্তু প্রত্যেকটারই এটা 6টা কালার পাবেন ভাইয়া। এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার, আপনি বলবেন কোনটা রেখে কোনটা নেব। এই যে দেখছেন ভাইয়া, হুম হুম।
ঘুরাই দিতে হয়। হ্যাঁ,
আচ্ছা, আগে সুতিগুলো একটু দেখে নিই, তারপরে আমরা জর্জেটে যাব ভাই। এবার দেখাবো হচ্ছে ফাজ। এটা হচ্ছে পিওর সুতি কাপড়ের উপরে, গলায় এবং নিচে দুই জায়গাতেই কিন্তু আপনার কাজ থাকবে। ডিজাইন দেখে আপনি যাচাই করতে পারবেন না, যখন আপনি নিজে হচ্ছে হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটি ভাইয়া। দেখেন একদম লেটেস্ট ডিজাইন, প্রত্যেকটা ওড়না, এটা কাথানের উপরে ওড়নাটা ভাইয়া ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ, একদম ডিফারেন্ট ডিজাইন। এটা হচ্ছে ফাজ, এটা পড়বে প্রতি পিস মাত্র 2100 টাকা পিস পড়বে ভাইয়া। এটারও প্রত্যেকটা 4টা করে কালার থাকবে। আচ্ছা, এটা আরেকটা হচ্ছে আপনার এই যে প্রিন্টের মধ্যেই লাকির, এটা হচ্ছে আপনার 1410 টাকা পিস। এটারও প্রিন্টের মধ্যে 3টা কালার থাকবে, ক্যাটালগটা দেখলে বুঝতে পারবে ভাইয়া। অর্গেন্ডির উপরে, নিচে এবং উপরে, এটাকে বুটিক্সের বলা হয় ভাইয়া। গলায় নিচে কাজ থাকবে এবং উন্নাতে পুরো ভরপুর কাজ থাকবে। 1410 টাকা পিস। আচ্ছা, এবার দেখাই আমরা একটু জর্জেটে আসি ভাইয়া। এরকম সুতির মধ্যে ভাইয়া অসংখ্য ডিজাইন আছে, আপনারা কল দিবেন। আপনাদেরও সময় এখন প্রচুর দাম ভাই, আমাদেরও, এই জন্য খালি ধারণা দিচ্ছি, কল দিবেন তখন ভিডিও কলে দেখে নিতে পারবেন সুন্দরভাবে। ইন্ডিয়ান জর্জেট ভাইয়া, এই যে দেখেন যেমন কাপড় তেমন ডিজাইন ভাইয়া, একদম, হ্যাঁ একদম খোদ ইন্ডিয়ান ভাইয়া। এটা প্রতি পিস পড়বে হচ্ছে আপনার 2050 টাকা পিস। 4 পিস বলা হয় এটাকে ভাইয়া। আপনি ইনারের কাপড় এবং হচ্ছে সেলোয়ারের কাপড় দুইটাই পেয়ে যাবেন একসাথে। এবং এটা হচ্ছে আপনার সেলোয়ারের মধ্যে নিচে যে কাজটা থাকে সেই কাজটা ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন যেভাবে ইচ্ছা। উন্নাটা দেখেন ভাইয়া, এবং কাপড়গুলা দেখেন একদম সফট। হ্যাঁ, এগুলোর মধ্যে প্রচুর কালার আছে ভাই। এই যে দেখেন কালারগুলো যদি একটু দেখাই, মাত্র 2050 টাকা পিস। আপনারা কল দিবেন প্রত্যেকটা ব্র্যান্ডের। আমরা একদম ইন্ডিয়াতে গিয়ে কিন্তু নিজেরাই এগুলা নিয়ে আসি, আমাদের কোম্পানির ওনার উনি নিয়ে আসে গিয়ে আপনার একদম এই যে দেখেন প্রত্যেকটারই কালার থাকবে একদম নিখুঁত, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এরকম ইন্ডিয়ান কালেকশন।
সব রকম দেন, আমরা সব রকম কোয়ালিটি দেখাই, একটু একটা একটা করে দেখাচ্ছি, বেশি তো দেখাচ্ছি না। এবার দেখাবো হচ্ছে আমরা সাচি, ইন্ডিয়ান সাচি। এটা পিওর কটন কাপড়ের উপরে ভাই এই কাজটা, যেমন কাজ তেমন ডিজাইন, দেখেন অসাধারণ। হ্যাঁ, এই যে এবং গলা থেকে পুরা ওভারঅল কাজ আছে। ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা দেখেন ভাইয়া, কাজটা কি বোঝা যাচ্ছে ক্লিয়ার ভাই?
জি জি।
দেখেন পুরো একদম পিটানো কাজ ভাইয়া, দেখেন একদম ব্লক করা, দেখছেন? এটা যে স্টোনের কাজ না কিন্তু, এটা চুমকি দিয়ে একদম সুন্দর করে সুতা দিয়ে কাজ করা ভাইয়া। এটা হচ্ছে সাচি ইন্ডিয়ান, এটা পড়বে হচ্ছে আপনার 2000 টাকা পিস, একদম পিওর কটন। এটার মধ্যে কালার গুলা দেখেন খুবই চমৎকার কালার, স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে ভাই। এবার দেখাবো আমরা আয়দা। এটা তো কিন্তু আপনার পুরা এখন কিন্তু ট্রেন্ডে আছে ভাইয়া, এরকম বডিতে অল বডিতে কাজ করা এবং ওড়নাতে কাজ করা, কোয়ালিটি সম্পন্ন ভাই ড্রেস হলে কিন্তু আপনার দোকানে কাস্টমার এমনিতেই ভিড় জমাবে। এই যে দেখেন আমরা যেরকম মনে করেন যে কাস্টমার অটোমেটিক ফোন দেয় ভাইয়া এটা আছে এটা আছে, এরকম আপনারাও কিন্তু যখন কোয়ালিটি সম্পন্ন রাখবেন কাস্টমারই আপনাদেরকে খুঁজবে। একদম প্যানেলে আপনার হচ্ছে সেলারের কাপড়েও বোরিং কাজ করা, দেখেন অল কাজ দেখছেন ভাই, হ্যাঁ বোরিং করা আছে, কাটওয়ার্কের কাজ করা অনেকে বলে থাকেন। এই যে দেখেন পুরোটা এবং অল বডিতেই কিন্তু হ্যাঁ খুবই চমৎকার। পাঁচ হাতের আমি অল্প একটু খুললাম ভাইয়া, দেখেন একদম ম্যাচিং করা ভাইয়া। এটা হচ্ছে আইদা থ্রি পিস, এটা পড়বে হচ্ছে আপনার 1780 টাকা পিস। এটারও কালার পাবেন আপনারা, এই যে দেখেন 2 3 4 5টা কালার পাবেন, প্রত্যেকটাই আলাদা আলাদা, কাজগুলো কিন্তু একটু ডিফারেন্স থাকবে ভাইয়া, কালারগুলো ব্যতিক্রম থাকবে। এরকম আপনার দেখেন এটা আরেকটু আমরা কমের মধ্যে, যেটা অনেকে চাচ্ছিলেন যে ভাই একটু লো প্রাইজের মধ্যে জর্জেট নিয়ে আসবেন, আমরা কিন্তু সেটাও আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামনে পিছনে দুদিকেই কিন্তু একদম পুরা জমজমাট কাজ করা ভাইয়া, গলার কাজটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সেলোয়ারের কাপড় এবং এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন ভরপুর কাজ, এই যে একদম সুতা দিয়ে পিটানো কাজ করা ভাইয়া। হ্যাঁ, এই থ্রি পিসটা হচ্ছে আপনার পাকিস্তানি ইন্ডিয়ান বিউটি, এটা ইন্ডিয়ানই। হ্যাঁ, এটা হবে আপনার প্রতি পিস পড়বে হচ্ছে 1350 টাকা পিস। আচ্ছা, এবার আরেকটা দেখেন কোয়ালিটি দেখেন, আপনারা যারা অনলাইনে হ্যাঁ কাপড় বা দেখেন তারা অবশ্যই জানেন, যারা এগুলা সেল করেন বা বিক্রি করেন। এটা হচ্ছে জিমিচু, যেটা এবার হ্যাঁ খুবই ভাইরাল একটা ড্রেস বলতে পারেন আপনারা।
জিমিচু হোয়াইট
জিমিচু, শুধু রেটগুলা আপনারা না জানলেও চলবে, শুধু নামটা বলবেন, দাম আমরা মনে করেন যে একদম হোলসেল রেট, যেটা বাংলাদেশের কোথাও পাবেন না। 4 পিস ইনারের কাপড় এবং হচ্ছে আপনার সেলোয়ারের কাপড় দুইটাই পেয়ে যাচ্ছেন। এটা আপনি হচ্ছে সেলোয়ারের যে ডিজাইনটা পায়ে থাকে সেটা আপনি ইচ্ছা করলে করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়না, অসাধারণ কালেকশন দেখেন। এটা পড়বে মাত্র 2050 টাকা পিস। এরকম কালার আছে দেখেন ভাই, কালারগুলো একটা দুইটা এই তিনটা, টোটাল চারটা কালার, এক একটা ডিজাইনের চারটা করে কালার। এই ডিজাইনের মধ্যেও কিন্তু আপনার ব্যতিক্রম আছে, এই যে গলার মধ্যে ডিজাইনগুলো একটু ব্যতিক্রম আছে, কাজের মধ্যে একটু ব্যতিক্রম আছে। আর প্রত্যেকটা আপনারা ভিডিও কল দিবেন, সুন্দরভাবে দেখে নিতে পারবেন। জিমিচু, এটা হচ্ছে হ্যাঁ সেলোয়ার এবং ফোর পিস বলা হয় এটাকে, কাপড়। এটা হচ্ছে এত ডিজাইন দেখাতে গেলে ভাইয়া রাত পোহায় যাবো, কারণ এখন সময় আপনাদেরও শর্ট, খালি আপনারাও জানি যে একটু ধারণা নেন। অনেকে ভাই রেট বলার, রেট জানারও সময় পায় না। আচ্ছা একটু ডিজাইনটা দেখাই দেন।
দাঁড়া আমি ড্রেসটা হ্যাঁ
হ্যাঁ
নেন।
কাপড় কিন্তু সফট এবং মার্শাল অনেক সুন্দর কালেকশন। আপনারা শুধু কল দিবেন, কল দিয়ে নিয়ে নেবেন এরকম আকর্ষণীয় থ্রি পিস ভাইয়া। এটাও পড়বে মাত্র 2050 টাকা পিস, জিমিচু থ্রি পিস। এবার আরেকটা কালেকশন দেখাবো ভাইয়া, ইন্ডিয়ান। এই যে দেখেন লেখাই আছে জিমিচু, দেখছেন?
জি
একদম অরিজিনাল প্রোডাক্ট। অনেকে হয়তো বা নাম করে ভাইয়া কপি, অনেকে অনেক রকম দাম বলতে পারে, এটা কিন্তু একদম অরিজিনাল। আমরা কিন্তু এটা আরো অনেক আগে যদি আমরা ভিডিওটা দিতাম তাহলে সময় পাচ্ছি না ভাইয়া। এরকম অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, আপনার থ্রি পিস আছে, যেগুলো আমরা দেওয়ার সময় পাচ্ছি না। আপনারা কল দিবেন, যত দামের প্রয়োজন আপনারা নিতে পারবেন।
ভাই ওনার
লেহেঙ্গা, বেনারসি শাড়ি থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন এই একই শপে ভাইয়া, শুধু Hai Enterprise. আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর এরকম আকর্ষণীয় আইটেম, কোয়ালিটি, ডিজাইন যা লাগবে আপনার দোকান সাজানোর জন্য সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই দেরি না করে অবশ্যই কল করবেন এবং নিয়ে নেবেন। এটা পড়বে মাত্র 2100 টাকা পিস। দেখেন এরকম কালেকশনগুলো দেখেন, ক্যাটালগগুলো দেখেন, কালার আছে, ডিজাইন আছে, কল দিবেন। এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাকটা দেখাই একটু, ফাজ, এটাও কিন্তু আপনার এই যে দেখেন ক্যাটালগটা একটু দেখেন, পুরা ভরপুর কাজ এবং প্যানেলের নিচে সবকিছুতেই কিন্তু কাজ রয়েছে। এটা সারারা কোয়ালিটি করেছে ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে ফলসের সেমিজের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়। এটা আপনি ইচ্ছা করলে সারারা ডিজাইনে আপনার সেলোয়ারটা করতে পারবেন। এটা হচ্ছে ওড়না, সেম ম্যাচিং করা, কোয়ালিটি সম্পন্ন, মাত্র 2100 টাকা পিস। এই যে জি 3500 টাকা অনায়াসে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এরকম এই যে ফাজ 2100 টাকা পিস। এরকম অসংখ্য ডিজাইন আছে। এটা নেভি ব্লু, এটা হচ্ছে আপনার কলিজার কালার টাইপের, এটা রেড কালার।
এরকম ডিজাইনগুলা ব্যতিক্রম, এক একটা ডিজাইন এক এক রকম। ওড়নাগুলা দেখেন, ডিজাইনগুলা দেখেন, খুবই চমৎকার। এই যে এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটার ওড়নাটা দেখেন ভাইয়া। থ্রি পিসের নাম দেখলে হবে না ভাই, ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি দেখতে হবে। এই যে দেখেন, একজন দেখলেই বুঝবে যে না আসলে অরিজিনাল প্রোডাক্ট আর ডুপ্লিকেট নাম থাকলে হবে না ভাই, কোয়ালিটি এবং অরিজিনালটা আপনি যাচাই করে নেবেন, ঠিক আছে? আজকে এতটুকুই দেখাচ্ছি, আপনাদেরকে একটা ধারণা দিতে পেরেছি অবশ্যই। তো আপনারা কল করবেন, কল করে সুন্দরভাবে দেখে নিতে পারবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো <clears throat> দেখুন স্ক্রিনের উপরে অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, আপনি প্রতিটা নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনার ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের শপে সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে ভিডিওতে আপনারা চেক করতে পারেন, ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে যে যেখান থেকে দেখছেন সেটাতে চেক করুন, এবং না হলে আমাদের কাছে ডাইরেক্ট কল করুন, হচ্ছে ভিডিও কলে ডাইরেক্ট লাইভে মাল দেখে একদম হচ্ছে মালগুলো নিয়ে ফেলুন। আর হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এগুলোতে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন আর হাই এন্টারপ্রাইজে পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।